4 মাস ব্যাপী লালন পালন করতেছেন কিনে নিয়ে রেখে, অবশ্যই আমার মনে হয় যে একটু সাশ্রয়ী হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাশ্রয়ী হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ এখন যারা রানিং কিনতেছে, রানিং বিক্রি করতেছে, তাদের কাছে কিন্তু
বেশি দামেই কিনতে হচ্ছে, বেশি দামে বিক্রি করতে হচ্ছে, কিন্তু আমি যখন কিনছি অবশ্যই কমে কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, সরকারি ভাবে আপনাকে খামার করে দিল, সর্বনিম্ন তো 20, 25, 30 লক্ষ টাকার মতো সরকারি একটা বাজেট পাইলেন।
ভাই এটা হচ্ছে ওনারা সিলেক্ট করছিলেন আমাকে হচ্ছে আজ থেকে 2 বছর আগে। ভাঙ্গুড়া থানাতে আমি একটা পাইছি আর কি।
আচ্ছা, যেহেতু আচ্ছা, পুরো ভাঙ্গুড়া থানাটা কিন্তু ছোট না, এই পুরো থানার ভিতরে আপনি এক পিস পাওয়া মানে এটা কিন্তু অনেক অনেক অন্যরকম একটা ব্যাপার।
না, এক পিস। হ্যাঁ, আমার জন্য গর্বের বিষয়।
এটাই ভাই, ভালো মানুষ জন্যই হয়তো এই জিনিসটা আপনি পাইছেন। তো এই বিষয়ে
এমনও হতে পারে যে ওই খামারিও ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন আমার পাশেই দুইটা, আমি পরে যা শুনলাম যে উনি হয়তো ফিট খাওয়ান, পরপর দুইটা গরু মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এই অতিরিক্ত ফেপে ওঠার কারণে, অল্প সময় অতিরিক্ত ফেপে ওঠার কারণে আর কি,
হ্যাঁ, আমার মনে হয় যে ওদের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, আমার যেটা মনে হয় স্টক করার ব্যাপারটা বেশি।
আর ধাপ করে স্ট্রোকের ব্যাপারগুলোও থাকে ভাই।
তো আজকের মতো আমরা
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে মে 2025 রোজ বুধবার চলে আসছি আমরা রুবেল ভাইয়ের খামারে। আর রুবেল ভাইকে কম বেশি সবাই চিনবেন, জার্সি গাভীগুলার জন্য বরাবরই বিখ্যাত। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পেলাম।
ভাই? সাক্ষাৎ বলতে আমি ওএমএস জেলার বিগত 4 মাস হলো ওএমএস এর সরকারি চাউল দিচ্ছে, এই জন্য কোনো গাভী সংগ্রহ করি নাই,
আচ্ছা, 4 মাস আগে যে প্রোগ্রাম করছিলাম ওইখানে বলছিলেন যে ভাই ব্যস্ত হয়ে যাব।
ওইখানে ব্যস্ত হয়ে যাব।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা, ঠিকানা সহ।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া দক্ষিণপাড়া গ্রাম। অনেকে হারোপাড়া বলে। প্রাইমারি যে স্কুলটা আছে, স্কুলটা ক্রস করলেই আমার নতুন সেট আর কি।
এটা আচ্ছা আচ্ছা, আসলেই মোটামুটি আপনার খামারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে কেমন? আমরা তো এর আগে দেখছি বিগ বিগ জার্সি 100 বিডের বাঘাবাড়ির থেকে সংগ্রহগুলো হইতো।
ভাই, এখন ওই যে আমি ব্যস্ততার কারণে জার্সি সংগ্রহ করতে পারিনি, কারণ জার্সি সংগ্রহ করতে গেলে অনেক ঘুরতে হয়, হাটের থেকে সংগ্রহ করা যায় না, একদম প্রান্তিক খামার থেকে সংগ্রহ করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো ওই জন্য আমি ব্যস্ততার কারণে কয়েকটা বরিন্দা, মানে দেশি বরিন্দা যেগুলো আর কি সংগ্রহ করে রাখছিলাম, ওইগুলোই বিক্রি করবো এখন কোরবানির উপযোগী।
আচ্ছা, ওইগুলা বিক্রির উদ্দেশ্যেই আজকে মূলত ডাকা।
জি
আচ্ছা, তো ভাই আমি শুরুতে একটু কথা বলে নেই যে এখন যে অনলাইনের বাজারটা একদম টান টান উত্তেজনা বাজার চলতেছে, বিশেষ করে সারের, সেই হিসাবে কিন্তু অনেকটা প্রতিযোগিতার মতো ব্যাপার।
জি হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই ব্যবসা প্রতিযোগিতা এখন,
আচ্ছা, সেই হিসাবে যদি সাশ্রয় না দেন তাহলে কিন্তু বিক্রি হবে না।
তা এটা তো অবশ্যই আমার যে ইয়াগুলো আছে, সারগুলো আছে, দেখবে ওয়েটে দরকার হলে বাস্তবে এসে দেখবে, সবার থেকে ইনশাল্লাহ কম দিতে পারবো।
তো শুরুতে একটু খোলাসাই করে দেন কিরকম দামের মধ্যে রয়েছে বা কিরকম লাইভ ওয়েট সব মিলাই।
আমার লাইভ ওয়েট বলতে তিনটা আছে 250 কিলো, আর একটা একটু বেশি হবে।
যেহেতু 4 মাস ব্যাপী লালন পালন করতেছেন কিনে নিয়ে রেখে, অবশ্যই আমার মনে হয় যে একটু সাশ্রয়ী হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাশ্রয় হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ এখন যারা রানিং কিনতেছে, রানিং বিক্রি করতেছে, তাদের কাছে কিন্তু
বেশি দামে কিনতে হচ্ছে, বেশি দামে বিক্রি করতে হচ্ছে, কিন্তু আমি যখন কিনছি অবশ্যই কমে কিনতে পারছি, লং টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং টাইম একটা ব্যাপার খামারের মধ্যে ছিল।
হ্যাঁ
আর তো ভাই আপনার যে বিষয়টা মূলত এই যে খামারের বিষয়টা, এই বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। সরকারি ভাবে আপনাকে খামার করে দিল, সর্বনিম্ন তো 20, 25, 30 লক্ষ টাকার মতো সরকারি একটা বাজেট পাইলেন।
ভাই, এটা হচ্ছে ওনারা সিলেক্ট করছিলেন আমাকে হচ্ছে আজ থেকে 2 বছর আগে।
আচ্ছা
তো বাজেটটা আসলে কত আমাকে এইভাবে আমি ওনাদের বারবার বলছি যে আমাকে ওয়ার্ক পারমিট যেটা দেয় ঠিকাদারি ভাষায় বলে, এইটা এস্টিমেটটা দিলে আমি বলতে পারতাম যে কত বাজেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমার যে আপনার বেসিক আইডিয়াটা বলেন ভাই, এটা সর্বনিম্ন 25 থেকে 30-এর মতো হয়েই যাবে মনে হয়।
এটা এখন আমি সঠিক বলতে পারবো না, তবে ভাঙ্গুড়া থানাতে আমি একটা পাইছি আর কি।
আচ্ছা যাই হোক ভাই, খোলাসা যেহেতু, আচ্ছা পুরো ভাঙ্গুড়া থানাটা কিন্তু ছোট না, এই পুরো থানার ভিতরে আপনি এক পিস পাওয়া মানে এটা কিন্তু অনেক অনেক অন্যরকম একটা ব্যাপার।
না, এক পিস। হ্যাঁ, আমার জন্য গর্বের বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা, আর ওরা যখন দেয় তখন কিন্তু সকল দিক থেকে যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে, হ্যাঁ, ওদের কিছু শর্ত আছে, শর্ত যদি থাকে সেই মোতাবেক যদি আমার সবকিছু থাকে তখন দিবে।
আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে ভাই সততা, সৎভাবে টিকে থাকলে ইনশাল্লাহ এরকম পাওয়া যায়।
হ্যাঁ, ওনারা যখন লিস্ট করছে, আমার জানা মতে ভাঙ্গুড়াতে 15টা লিস্ট হয়েছিল, 15 জনের, তার ভিতর বাছাই করে আমারটাই টিকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ভালো মানুষ জন্যই হয়তো এই জিনিসটা আপনি পাইছেন। তো এই বিষয়ে আর কথা বাড়াবো না, দর্শক ভাইরা যেহেতু আসছি কালেকশন দেখাতে, কালেকশনের দিকে।
ঠিক।
রুবেল ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই একদম লাল টকটকে রঙের একটা সার নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুঠম দেহের একটা শরীরের সার।
হ্যাঁ ভাই, এটা অনেকে হাসাও বলে, রেড চিটাগাংও বলে।
আচ্ছা আচ্ছা
এখন এটা জাতমান আসলে যে কিনবে সে দেখে শুনে কিনবে, তবে আমরা বরিন্দা হিসেবে চিনি আমাদের এলাকাতে।
আচ্ছা, আমাদের এলাকাতে বরিন্দা হিসাবে চিনি আমরা।
জি,
আচ্ছা, এইটার একটু মানে শরীরের ওয়েট
এটার লাইফ ওয়েট আমার ধারণা যে 250-র উপরে আছে,
আচ্ছা আচ্ছা, 250-র উপরে হবে। আচ্ছা, শুরুতে কিন্তু বলে দিচ্ছেন আজকে একদম পর্তায় হবে, কারণ যেহেতু নিজের পালেরই বলা যায়, 4 মাস যাবত পালতেছেন।
উপরে হবে। হ্যাঁ, একদম পড়তে হবে পালের। হ্যাঁ, 4 মাস পালতে।
তো এমনি এখন তো যে শরীর, এই শরীরে তো আর লাগার ওই রকম জায়গা নাই।
জি জি, না না, আর লাগার জায়গা নেই।
আচ্ছা, দাঁত মাত এমনি?
হ্যাঁ হ্যাঁ, সব দাতাল।
আচ্ছা, দাঁত ছাড়া কিন্তু ভাই কোরবানি যাবে না।
না না, দাঁত ছাড়া কোরবানি চলবে না তো।
আচ্ছা, তো এই অবস্থায় লট আকারে দিবেন না সিঙ্গেলে?
হ্যাঁ, লট আকারে আমি একটা দাম দেবো, সিঙ্গেলও দাম দেবো, যে কেউ লটে নিলে লটে নিতে পারবে, সিঙ্গেল নিলে।
আচ্ছা, লটের দামটা আমরা নিয়ে নেই, তারপর সিঙ্গেল আসি।
হ্যাঁ, লটে আমি দাম রাখছি হচ্ছে 1,20,000 টাকা করে লট।
1,20,000 লট, কয়টা মিলায় লট?
এটা 4টা।
4টা। আর সিঙ্গেলে নিলে আলাদাভাবে সেক্ষেত্রে
জি, সিঙ্গেলে কম বেশি আছে, একটা এক এক রকম দাম আছে।
কি দাম খোলাসা করবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি কখনো ওয়েটিং এ রাখি না।
আচ্ছা, তাহলে এইটার সিঙ্গেলের দামটা বলে দেন ভাই।
এটা সিঙ্গেলের দাম হচ্ছে 1,15,000 টাকা।
মাত্র 1,15,000।
1,15,000,
আচ্ছা, আর লাইভ ওয়েটের কথা বললেন একদম 250।
250।
আচ্ছা, তো এবারে সাইড করে দেন এটা, পরবর্তীটাকে আমরা দেখানোর চেষ্টা করি।
ঠিক আছে।
2 নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন, মাশাআল্লাহ। এটা তো ভাই যে পুরাই সাদা, মানে ধবধবে সাদা, হালকা লালটে লালটে ব্যাপার।
জি জি, হালকা একটু লালটা ইয়ে আছে।
আচ্ছা, এটা মোটামুটি ভালোই বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ, এটা ওইটার থেকে ওয়েট বেশি আছে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম মাজা টাজাও বেশ ভারী, আর মাথার সাইডে চোট মোট মিলায়ে।
হ্যাঁ হ্যাঁ, একদম দেশি বলতে যা বোঝায়, দেখেন কুচগুলো
আর আচ্ছা আচ্ছা, সব মিলায় দেখা গেল যে নাভি বা কম্বল মানে একদম দেশাল, খাঁটি দেশাল যেটাকে বলে।
দেশাল খাঁটি দেশাল যেটা বলেন।
আচ্ছা, তো এই অবস্থায় এটার লাইভ ওয়েটের আইডিয়াটা
এটার লাইভ ওয়েট আমার আইডিয়া যে 250 60 থেকে 60-এর মধ্যে থাকবে।
50 থেকে 60 এরকম হবে।
হ্যাঁ, সবগুলো দাতাল, সবগুলো দাতাল ভাই।
আচ্ছা, আর দাঁত বয়স তো সবগুলাই দাঁতের মধ্যে
আমি যখন সংগ্রহ করছি সবগুলো দেখেই সংগ্রহ করছি, কোরবানি উপযুক্ত।
সবগুলাই কুরবানি উপযুক্ত। আচ্ছা, তো এই অবস্থায় এটার সিঙ্গেলের দাম কেমন?
এটার দাম হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000।
জি, 1,20,000।
আর লটের দামও 1,20,000।
হ্যাঁ
আচ্ছা, এরপরও একটু হালকা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার সবগুলোতে হালকা ওই গাভীতেও কিছু আলোচনার সুযোগ রাখছি যৎসামান্য, এগুলোতেও কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা 3 নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন মাশাআল্লাহ।
ঠিক আছে।
এটা তো ভাই ওই দুটার থেকে বেশ বড়,
হ্যাঁ, এটা আমার সবচেয়ে মানে যা সংগ্রহ আছে সবচেয়ে বড় এটা।
সব থেকে বড় সার, মানে এই যে খামারে যেগুলো আছে।
জি, যে চারটা আছে এর মধ্যে এটাই বড়।
আচ্ছা, তো এটাও তো একদম লাল টকটকে একদম, আসলে ওই সাইড থেকে হালকা জিল লাগতেছে জন্য কালারটা।
হ্যাঁ হ্যাঁ, জি, রোদ্রের আলো লাগতেছে এই জন্য হালকা মনে হচ্ছে, অনেক ডিপ।
আচ্ছা, তবে কালার কিন্তু অনেক ডিপ আর কি।
জি,
আচ্ছা, এটার শরীরের লাইভ ওয়েটের আইডিয়াটা
এটা 70 থেকে 75, 270 থেকে 75।
70 থেকে 75। আচ্ছা, তুলনামূলক ওই দুটার থেকে 20-30 কেজির একটা আপ ডাউন।
বড়। হ্যাঁ, বেশি আপডাউন হবে।
আচ্ছা, তো ভাই এটার জাত কি মূলত?
এটা ভাই আমাদের হচ্ছে পাবনায় একটা জাত আছে, সেইটা আর মূলত ওইটাই আর কি, পাবনায় যেটা।
আচ্ছা, পাবনায়া জাত।
হ্যাঁ, নাম করা।
আচ্ছা, এটা কিন্তু অনেক নাম করা, অনেকেই জানে।
হ্যাঁ,
আচ্ছা, এই সারগুলো যে 4টা মাস আপনার খামারে লালন পালন করতেছেন, কিরকম টাইপের খাবার কি খাওয়ায় লালন পালন করলেন?
আমি মূলত খাওয়াই হচ্ছে গমের ভুসি, ধানের কুড়া, খুদের ভাত আর হচ্ছে কাঁচা ঘাস, ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ন্যাচারাল টাইপের। আচ্ছা, ওই ফুড টুড বা খাদ্য।
না না, আমি কোনো গাভীকেও কখনো কোনোদিন ইয়া খাওয়াই নাই, ফিট খাওয়াই নাই, সারকেও খাওয়াই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সত্যতার জন্যই হয়তো আপনি আজকে এই অবস্থায় আসতে পারছেন, সবার মধ্যে থেকে আপনাকে বেছে নেওয়া হয়েছে।
হ্যাঁ, হয়তো আশা করা যায় এরকম আর কি।
আচ্ছা, তো ভাই এটার সিঙ্গেলের দাম কেমন?
এটার দাম হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 সিঙ্গেলে নিতে চাইলে, আর লটে ধরে নিলে তো।
জি, সিঙ্গেলে নিতে চাই 1,20,000।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখ। 4 নাম্বার সিরিয়ালে আর একটা সার নিয়ে আসলেন ভাই। আমার পার্সোনালি এই টাইপের সারগুলো অনেক ভালো লাগে, মানে কালো আর লালটে ব্যাপারটা।
লাল, হ্যাঁ,
আচ্ছা, একদম সুঠম, একদম মানে কোনোটা শরীরে ঘাটতি পেলাম না।
ঘাটতি নাই।
আচ্ছা, পরিচর্যা মনে হয় অনেক ভালোই হয়েছে 4 মাসে।
হ্যাঁ, মোটামুটি আমার যতটা সম্ভব নিজে পরিচর্যা করছি।
আচ্ছা আচ্ছা, এটার জাত কি ভাই?
এটাও ভাই ওই আমাদের দেশে যারা আমরা বরিন্দা বলি আর কি, ছোট কোয়ালিটির দেশিয়া।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো তো ভাই
কিন্তু এইটা আর আগেরটা দেখেন, দেখলে কিন্তু মনে হবে দুইটা সমান, বাট আগেরটায় মাংস বেশি হবে।
আচ্ছা অনেকটুকু মাংস বেশি ভাই, ক্যামেরাতে কিন্তু ভাই এগুলো বোঝানো যায় না।
হ্যাঁ, না না, হ্যাঁ, সব দাতাল ভাই।
আচ্ছা, তো এটার দাঁত এমনি? আচ্ছা, আর লাইভ ওয়েট কেমন হবে এটা?
লাইভ ওয়েট এটা হচ্ছে আপনার 250 থেকে 55
250 থেকে 55 এরকম গড়।
এরকম।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 1,20,000 টাকা।
1,20,000।
জি, চারটারই 1,20,000।
আর লটে নিলে পরে চারটাই একবারে। আচ্ছা, এই যাবত যে চারটাই দেখাইছি ভাই, কেউ যদি চিন্তা করে যে ভাই কোরবানির জন্য অনেকেরই জায়গা থাকে না, সেক্ষেত্রে
হ্যাঁ, উনি যদি আমাকে পেমেন্ট করেন তাহলে হয়তো উনি লোকেশন দিলে কোরবানির 2-3 দিন আগে আমি গাড়ি ঠিক করে পাঠিয়ে দেবো, বাট গাড়ি ভাড়া কিন্তু ওনাকে দিতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, সারে তো এরকম প্রফিটের জায়গা থাকে না।
না না, অনেকেই বলে যে গাড়ি ভাড়া দিবে হ্যান ত্যান, আমি তা পারবো না।
আচ্ছা আচ্ছা
যেমন আমার আর একটা বিক্রি আছে, ওটা ঈদের 3 দিন অথবা 4 দিন আগে আমি ঢাকাতে পাঠাই দেবো, গাড়ি ঠিক করে দিব, চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জায়গাটা হচ্ছে ইনশাল্লাহ খামারে রেখে দেওয়ার জায়গাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে ম্যাক্সিমাম কত টাকা অ্যাডভান্স করতে হবে?
50% দিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ তাছাড়া তো ভাই রেখে দেওয়ার রিস্ক, ওনার জন্য রেখে দিলেন।
না না, রিস্ক উনি যদি না নেয়, যেমন আমার একটা গাভী আপনি কিন্তু দেখছেন, আপনার প্রতিবেদনেই বিক্রি হয়েছে, আমাকে অ্যাডভান্স করছে 12,000 টাকা, উনি আজ পর্যন্তই আমার ফোন ধরে না, অথচ গাভী কিন্তু পরে আমাকে বাধ্য হয়ে বিক্রি করতে হয়েছে। আমার লস যায় নাই, কিন্তু ওনার তো ওই 12,000ই লস।
আচ্ছা সেটাই, আচ্ছা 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 সেটাই ভাই, আসলে যারা সিদ্ধান্তগুলো নেন একদম বুঝে শুনে নেন।
হ্যাঁ, বুঝে শুনে নেওয়া উচিত।
আচ্ছা, আর সার তো ইনশাল্লাহ বাস্তবে এসে দেখার জায়গা, নিজের মতো দেখে শুনে যাচাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা, তো সর্বোপরি আপনার ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
আমার ফোন নাম্বার 01718299529, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
এই মামা হোয়াটসঅ্যাপ। আচ্ছা ভাই, সার বিষয়ে সবাইকে যদি কোনো সতর্কমূলক, আপনাকে অনেকদিন পরে পাইলাম ভাই।
সতর্কমূলক বলতে কি ভাই, ওই যে যেটা খাবারের যে বিষয়টা বললেন, যে ফিড খাওয়ায় বা ওই যে ক্যাটাফস বা এই জাতীয় কিছু ইনজেকশন দেয়, হ্যাঁ আমি শুনছি, আমাকে পশু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বলছে যে ক্যাটাফস ইনজেকশন দিলে খাবারের রুচি বাড়ে, এতে কোনো ক্ষতি হয় না।
আচ্ছা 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 আচ্ছা, এখন অনেক রকমের গুলা পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও যে আবহাওয়া চলতেছে আমাদের বাংলাদেশে, এই ফিড খাওয়া বা ইনজেকশন পুশ করে এগুলো না করাই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা যারা করতেছে তাদের কাছ থেকে এগুলা নিলে দেখা গেল যে ওই খুব বেশি যে,
না, লাভবান হওয়া যাবে না। আবার এমনও হতে পারে যে ওই খামারিও ক্ষতিগ্রস্ত হতে পারে।
আচ্ছা আচ্ছা
যেমন আমার পাশেই দুইটা, আমি পরে যা শুনলাম যে উনি হয়তো ফিট খাওয়ান, পরপর দুইটা গরু মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অতিরিক্ত ফেঁপে ওঠার কারণে, অল্প সময় অতিরিক্ত ফেঁপে ওঠার কারণে আর কি,
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় যে ওদের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, আমার যেটা মনে হয় স্টক করার ব্যাপারটা বেশি।
আর ধাপ করে স্টকের ব্যাপারগুলোও থাকে ভাই। আচ্ছা, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। রুবেল ভাইয়ের এখানে রাখার এগুলার ড্রাইভার তো আপনি নেবেন যদি কোনো সমস্যা হয় রেখে দেওয়া অবস্থায়।
হ্যাঁ, পর্যাপ্ত জায়গা আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকের মতো বিদায় নিতে চাচ্ছি ভাই, আবার নতুন কালেকশনে।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো আসসালামু আলাইকুম।